এত বছর ধরে তিল তিল করে যেই জিনিসটাকে দাঁড় করিয়েছি, সেই জিনিসটা যেন চোখের পলকেই শেষ হয়ে গেল। যেখানে শেষ হলো, সেখান থেকেই আবার নতুন করে শুরু করতে হবে। কিন্তু বলাটা যত সহজ, করাটা ঠিক ততটাই কঠিন। এত বছর ধরে এত পরিশ্রম করে যে কেরিয়ার আমি গড়ে তুলেছিলাম, সেই কেরিয়ার চোখের নিমেষেই নিজের হাতে যেন শেষ করে দিয়ে সব কিছু ছেড়ে সিলেট থেকে আমাকে ঢাকা চলে আসতে হয়েছে। আজকে নিজের কষ্টের কিছু কথা বলবো, যে কষ্টের সময়টায় আমাকে কেউ সঙ্গ দেয়নি, একেবারে কেউ না। আজকে আমার বিজনেস পেজ তাহার কিছু শাড়ি কালেকশন নিয়ে একটা ফটোশ্যুট করব, আর তার পাশাপাশি আপনাদের সাথে মনের অনেকগুলো কথা বলবো। তো প্রথমেই খুব সুন্দর একটা শাড়ি বের করে নিলাম, অফ হোয়াইট কালারের সাথে হচ্ছে ডিপ মেরুন কালারের পাড়, খুবই সুন্দর জরি সুতার কাজ করা। তো শাড়ির সাথে ম্যাচ করে আমি এখানে চুড়ি বের করে নিয়েছি। ভাবলাম শাড়ির সাথে চুড়ি না পরলে বাঙালি শাড়ির যে প্রপার লুক সেটা কিন্তু আসে না। তো এবার রেডি হওয়ার পালা। দীর্ঘ প্রায় 8-9 মাস পরে আমি মনে হয় হালকা পাতলা একটু সাজুগুজু করেছি। শাড়ির সাথে ম্যাচ করে আমি একটা জুয়েলারিও পরে নিচ্ছি। আর এই জুয়েলারিটা আমি পিআর গিফট পেয়েছিলাম পূজাস জুয়েলারি পেজ থেকে। আমি ক্যাপশনে দিয়ে দিব, আপনারা চাইলে নিতে পারেন। জুয়েলারিটা খুবই সুন্দর আর শাড়ির সাথে একদম সুন্দর ম্যাচ হচ্ছিল, তাই এটাই একটু পরে নিলাম। আর এই শাড়িগুলো এত বেশি রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি যেটা আসলে কল্পনার বাহিরে। আর এগুলো যদি একটু সুন্দর করে গর্জিয়াসভাবে আপনারা শাড়ি চুড়ি ম্যাচ করে, জুয়েলারি ম্যাচ করে পরেন, তাহলে কিন্তু বোঝাই যায় না এগুলো এত অল্প দামের শাড়ি। লুকটা কিন্তু অনেক দামি শাড়ির মতোই চলে আসে। তো যাই হোক, অনেক দিন পরে এভাবে মানে সাজুগুজু করে মনটাও বেশ ভালো লাগছিল। আর এভাবে রেডি হয়ে বিশেষ করে নিজের বিজনেসের প্রোডাক্ট হচ্ছে শ্যুট করব সেটা ভেবেই ভালো লাগছিল। আর আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখবেন, এছাড়াও আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে। আসলে প্রত্যেকটা শাড়ি পরে তো শ্যুট করা আমার একার পক্ষে পসিবল না। তো সেই প্রতিটা শাড়ি অথবা থ্রি পিস এগুলো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ তাহাতেও কিন্তু আপনারা নক দিতে পারেন। আমি চেষ্টা করব পেজের লিঙ্কটাও দিয়ে দেওয়ার। শাড়িটা এতটা কমফোর্টেবল ছিল আর এত বেশি সুন্দর লাগছিল, আমার তো মনে হয় আমার মতো পচা মানুষকেই যখন এত বেশি সুন্দর লাগতেছে, তাহলে সুন্দর আপুরা পরলে না জানো কত সুন্দর লাগবে। আর এই শাড়িটার কিন্তু আরো অনেকগুলো কালার আছে। তারপরে গঙ্গা যমুনা পাড়েরও এই শাড়ি হয়ে থাকে, মানে দুই পাশের পাড়টা দুই কালারের, তো সেগুলো কিন্তু আমাদের স্টকে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যেহেতু আফিফের আব্বুর কাজের সুবাদেই আমাদের ঢাকা চলে আসা, আমি চাইলে হয়তো আমার কেরিয়ারের দিকে চিন্তা করলে আমি হয়তো সিলেটে থেকে যেতে পারতাম, সে আমাকে জোর করেনি। কিন্তু তারপরও আমি শুধুমাত্র আমার সংসারের দিকে তাকিয়ে বা আমার বাচ্চা কাচ্চা বা আমি আমার হাজব্যান্ড ছাড়া আলাদা থাকবো, ও ঢাকায় থাকবে, সেই জিনিসটা মাথায় মানে আসার ফলে আমি আমার ফুল ক্যারিয়ারটাই স্যাক্রিফাইস করে দিয়েছি। আজকের এই Tamanna Nasir হওয়ার পেছনে আমি বিগত 5-6 বছর মানে দিন রাত এক করে হচ্ছে পরিশ্রম করেছি। সেটা আমার বিজনেস হোক অথবা ইউটিউব ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েশন হোক, আর তার পাশাপাশি আমি কিন্তু সিলেটের রেগুলারই হিউজ পরিমাণ প্রমোশনাল কাজের সাথে যুক্ত ছিলাম। তো সব কিছু ছেড়েই কিন্তু আমি শুধুমাত্র আমার ফ্যামিলির দিকে চিন্তা করে আমি কিন্তু সিলেট থেকে চলে এসেছি। তো এই ডিসিশনটা নেওয়া আসলে আমার জন্য অতটা সহজও ছিল না। মনে করেন আপনি একটা ভালো অবস্থানে আছেন, সেখান থেকে ধাপ করে আপনি শূন্যে নেমে যাবেন এবং সেটা মেনে নেয়া এবং নিজের হাতে মনে হয় নিজের সাজানো গোছানো পরিশ্রমের যে জায়গা আপনি তৈরি করেছেন সেই জায়গা থেকে নিজেই স্বেচ্ছায় পদত্যাগ করা যে কি পরিমাণ মানসিক যন্ত্রণার, সেটা আমার মতো যারা এই মানে অবস্থা ফেস করেছে তারাই হয়তোবা বলতে পারবে। আমি কথাগুলো বলতে গিয়েও আমার কথা মানে গলা জড়িয়ে আসতেছে, আর বিগত এই 7-8 মাসের কথা মনে পড়ে যাচ্ছে। আমি যে মানসিকভাবে কি পরিমাণ ভেঙে পড়েছিলাম সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আর এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে আমার যে কি পরিমাণ নিজের সাথে নিজের যুদ্ধ করতে হয়েছে সেটা শুধুমাত্র আমি জানি। আর এই পরিস্থিতি থেকে উঠে আবার স্বাভাবিকভাবে সবকিছু শুরু করতে আমাকে বিন্দু পরিমাণ মেন্টালি বা অন্য কোনো সাপোর্ট কেউ করেনি, একেবারে কেউ না। আমি ওপেনলি আজকে আপনাদের সাথে সেটা বলছি। আসলে যার কথা চিন্তা করে বা যাদের কথা চিন্তা করে আপনি দিনের পর দিন আপনার সব কিছু ছাড় দিবেন, স্যাক্রিফাইস করবেন, দিন শেষে সেই মানুষগুলোও কিন্তু আসলেই আপনাকে সেই ছাড়টুকু দিবে না, অথবা অন্তত আপনি যে ছাড় দিয়েছেন সেই ছাড়ের স্বীকৃতিটুকুও দিবে না, অথবা আপনাকে কখনো বলবেও না যে না, তুমি আসলেই আমাদের জন্য অনেক কিছু ছাড় দিয়েছো। সেটা ফ্যামিলির কেউ বলে না, নিজের সবচেয়ে প্রিয় মানুষটাও বলে না। তো এই জিনিসগুলো মেনে নেওয়া এই পরিস্থিতিতে আমার জন্য আরো বেশি কঠিন ছিল। ওই মানুষগুলোর কথা হলো, তুমি যদি এতটাই ডিপ্রেশনে পড়ে যাবে তাহলে তোমার কি দরকার ছিল সিলেট থেকে নিজের ক্যারিয়ার ছেড়ে চলে আসার। বরঞ্চ আমি এই পরিস্থিতিতে তাদের কাছ থেকে সহযোগিতা দূরের কথা, উল্টা অনেক লাঞ্ছনার শিকার হয়েছে। যাই হোক, আজকে মানে বলেছি আপনাদের সাথে মন খুলে কিছু কথা বলবো, তাই সত্যি কিছু বললাম। আসলে আমরা যতটুকু প্রকাশ করি ততটুকু দেখে আপনারা হয়তো ভাবেন মানে সবকিছু খুব সুন্দর পরিপাটি সাজানো গোছানো, এবং আপু হয়তো দেখতে যেরকম ভাবে প্রকাশ করছে ঠিক ততটাই হ্যাপি আছে, কিন্তু ভিতরটা আসলে কেউ জানে না। যখন আপনি কারোর সাথে শেয়ার করবেন তখনই শুধুমাত্র সেই মানুষটা জানতে পারে। আমি জানি না আমার কথাগুলো আমি একেবারে ক্লিয়ার করে আপনাদের বুঝিয়ে বলতে পারছি কিনা, কারণ সত্যি বলতে আমার প্রচণ্ড কান্না পাচ্ছে এবং কণ্ঠটা ভারী হয়ে আসতেছে, আমি কথা বলতে পারতেছি না। আল্লাহ যা করে সেটা নাকি বান্দার ভালোর জন্যই করে। শুধুমাত্র এই বিশ্বাসটুকু মনে রেখেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা বিগত দিনে যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট দিয়েছেন, আশা করছি সামনের দিনগুলোতেও সেমভাবে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আজকে যে শাড়িগুলো দেখালাম, শাড়িগুলো বিস্তারিত তেমন কিছুই আসলে বলতে পারলাম না। তবে আপনাদের যদি এই শাড়িগুলো ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন অথবা আমার বিজনেস পেজ তাহাতেও আমাকে ইনবক্স করতে পারেন। আর জীবনে এই কঠিন সিচুয়েশনে আসার পরেই বুঝতে পেরেছি, আপনি যখন উপরে উঠবেন তখন আপনার আশেপাশে, সেটা আপনার ফ্যামিলির মানুষ হোক, আত্মীয় স্বজন হোক বা পাড়া প্রতিবেশী হোক বা দূরের মানুষ হোক, সবাই আপনার সুসময়ের বন্ধু, কিন্তু খারাপ সময়ের কেউই বন্ধু না। আপনার কাছের মানুষগুলোই যখন আপনাকে বোঝার চেষ্টা করে না, তাহলে দূরের মানুষের থেকে কোনো কিছু চাওয়া পাওয়া তো একেবারেই বোকামি। আর যখন আপনি আসলে নিজের পায়ে দাঁড়াবেন, ইন্ডিপেন্ডেন্ট হবেন বা ইনকাম করতে শুরু করবেন, সেই মানুষটা যখন হঠাৎ করে সবকিছু বাদ দিয়ে মানে বেকারের মতো আবার বেকার লাইফে ফিরে আসবেন, তখন মানে মানুষের উপর দিয়ে কি পরিমাণ ঝড় যায় সেটা হয়তো বা কর্মজীবী যে আপুরা আছে অথবা ব্যবসা করে অথবা চাকরি করে সেই আপুরাই আসলে বুঝতে পারবে বা ভাইয়ারাও বুঝতে পারবে। কিন্তু যখন দীর্ঘদিন কাজ করিনি বা ইনকাম করিনি তখন এর লাইফ বা সেইভাবে সারা জীবন হয়তো কাটিয়ে দিতে পারতাম, কিন্তু যখন কাজ করা শুরু করেছি, কম হোক বেশি হোক ইনকাম করা শুরু করেছি, সেই জায়গা থেকে আপনি শূন্যে নেমে যাওয়া সেটা যে কি পরিমাণ মানে কষ্টের এবং নিজের ইচ্ছায় স্বেচ্ছায় সবকিছু থেকে চলে আসা। একটা বিষয় কি, ধরেন আপনি কোথাও জব করছেন, সেখান থেকে আপনাকে না করে দিল যে আপনার আর কাজে আসতে হবে না, সেইটার কষ্ট একরকম। আরেকটা হচ্ছে আপনি স্বেচ্ছায় নিজের ফ্যামিলির জন্য স্যাক্রিফাইস করে আপনি তাদেরকে বলছেন যে আমি আর কাল থেকে কাজ করব না, এটা যে কি পরিমাণ পেইন, মানে এটা আমি বলে আপনাদের হয়তো বোঝাতে পারবো না। আজকে এই কথাগুলো হয়তোবা আমি মানে গুছিয়ে যে বলবো সেই জন্য কিন্তু আমি সেই দীর্ঘ প্রায় 7-8 মাস সময় নিয়েছি। মাঝখানে প্রায় 4-5 মাসের মতো আমি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে কোনো কাজই করিনি, যার কারণে আমার পেজ চ্যানেল কিন্তু একেবারেই রিচ ডাউন হয়ে গিয়েছে। তারপরে পেজের উপর, চ্যানেলের উপর বিভিন্ন টাইপের সমস্যাও হয়েছিল, সেই জন্যও রিচ ডাউন আছে। তো সবাইকে রিকোয়েস্ট করব, যারা সত্যি আমাকে ভালোবাসেন, আজকের ভিডিও যারা যারা দেখছেন প্লিজ সবাই ভিডিওগুলো আমার বেশি বেশি দেখবেন, শেয়ার করে দিবেন। যদি পেজটা ফলো করে না থাকেন ফলো করে দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেক বকবক করে ফেললাম, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আর লাস্টে একটা কথাই বলবো, নিজের কঠিন পরিস্থিতি থেকে নিজেরই উঠে দাঁড়াতে হবে, কেউ আপনাকে হাত বাড়িয়ে তুলবে না, সত্যি তুলবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।